22 জন councillor অনাস্থা এনেছে, আমি তাকে ফেস করতে রাজি আছি। অনাস্থা আসুক আমার কাছে, আমি 15 দিনের মধ্যে আস্থা প্রমাণ করার জন্যে মিটিং ডাকবো। যদি কোড অফ কন্ডাক্ট লাগু আছে, আইনসঙ্গত হয়, নিশ্চয়ই এটা করা যাবে। আমি চাইছি, আমি নিজেও বলেছি, সকালেও বলেছি কি অনাস্থা আনুক না, কে কাকে ভোট দেবে সে তো সময় বলবে। গোপন ব্যালটে ভোট হবে তো।
না, যেটা কথা হচ্ছে যে সংখ্যাগরিষ্ঠতার বিচারে আপনার দিকে সমস্ত councillor রয়েছে, তাহলে কি করে সম্ভব হলো 22 জন ওইদিকে যাওয়া?
কতগুলো councillor কে গান পয়েন্টে নিয়ে যাওয়া হয়েছে, police কে দিয়ে ধমকানো হচ্ছে। তা আমি বললাম যাও না তোমরা, কি আছে, অনাস্থা ভোট তো গোপন ব্যালটে হবে, দেখা যাবে।
না, তাদের কি কোনো টাকা পয়সা প্রলোভন এরকম কিছু?
কাউকে 25 লাখ, কাউকে 50 লাখ, কাউকে 40 লাখ, এইসব অফার দেওয়া হয়েছে।
টাকার অফার দিয়ে তাদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে অনাস্থা প্রস্তাব আনতে বলা হয়েছে।
এই তো বুঝতে পারছি না, ইলেকশন কোড অফ কন্ডাক্টের মধ্যে টাকা প্রভাব খাটিয়ে কিভাবে তৃণমূল congress এই বোর্ডের বিরুদ্ধে অনাস্থা আনছে, এটা আইনসঙ্গত আছে কি না ইলেকশন কমিশনও বলবে। আইনসঙ্গত হলে আমি ফেস করতে রাজি আছি।